Hi guys, তো আজকের ভ্লগটা এখান থেকে শুরু হচ্ছে, জানি না কোথায় গিয়ে ঠেকবে, বাট ভ্লগটা হচ্ছে ভীষণ ইন্টারেস্টিং একটা ভ্লগ, সেটা আগে আগে দেখো হোতা হ্যায় কিয়া এই টাইপের ভ্লগ। বাকি আমি একদম ফিট আছি, আগের ভ্লগগুলোতে তো তোমরা দেখেইছো যে আমার বলছিলাম তোমাদেরকে আর কি যে হবে হবে, তো এটা হচ্ছে সেই ভ্লগই হতে পারে। তো দেখতে থাকো, ভ্লগটা এখান থেকে শুরু করলাম, এখন ডক্টরের কাছ থেকে আসলাম, আর বাকি আগে আগে সব কিছু তোমরা দেখতে পাবে। আর এখন হচ্ছে আমি স্পেশাল কিছু একটু খেয়ে নেব ভালো মন্দ, তো তার জন্য আমি বেগুন একটা পুরোতে দিয়ে এসেছি, এসে কি বলে গ্যাসের ওপরে মা দেখছে, আর গরম গরম ভাত হচ্ছে, তার সাথে আমার তেলাপিয়া মাছ আছে, ওগুলো দিয়ে আজকে জম্পেস করে ডিনার টিনার করবো। আর বাকি ভ্লগটা দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। এখন আমি গেছিলাম ডক্টরের কাছে, চেঞ্জ করব, ফ্রি হব, দেন আমার এখন অনেক কাজ, অনেক সব কিছু গুছিয়ে নিতে হবে, বাড়ি ঘরে সব কিছু গুছিয়ে নিতে হবে, কী কারণ সব কিছু আস্তে আস্তে দেখতে থাকো। তো দেখো এই যে খাওয়ান দাওয়ান রেডি, সেই এখন বেগুন কবে খেতে পারবো জানি না, সো স্পেশাল বেগুন ভর্তা, না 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 বেগুন পুরা, ইস কালারগুলো কি বিচ্ছিরি আসছে, এক সেকেন্ড, এই যে কি যেন হয়েছে ক্যামেরাতে, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর বেশি করে তেল, নুন আর পেঁয়াজ দিয়ে। আর এখানে আছে লাউ ঘন্ট, এই যেটা স্পেশালি তেলাপিয়া মাছের ঝাল, সর্ষে বাটা বেগুন দিয়ে, আর টমেটো দিয়ে, আর ধনে পাতা দিয়ে মসুর ডাল। এটা হচ্ছে আমাদের ডিনার। আর এখানে আছে গরম গরম ভাত। আর এই যে আমি এখন যাবো খেতে, খেয়ে দিয়ে তাড়াতাড়ি শোবো। এতক্ষণ কাজ করলাম, কাজ করলাম বলতে বক্স খাটটাকে খুলেছিলাম, খুলে কিছু ঠান্ডার জিনিসপত্র বের করলাম, কারণ আমি আসবো, এসে দিন এখানেই থাকবো। তো চলো, বুঝেই তো গেছো তোমরা কী ব্লগ হচ্ছে এটা। তো এটা হচ্ছে আমার বেবির birth blog. তো কালকে ডেট দিয়েছে ডক্টর, মারাও কালকেই আসছে, আর লেট করা যাবে না। তো ঠিক আছে, আমি একটু নার্ভাস বাট সুপার এক্সাইটেড, কারণ ওকে দেখবো, সো একটা আলাদাই আনন্দ হচ্ছে। আর নার্ভাস হয়ে কিছু লাভ নাই, ওই যে উপরে একজন আছে, ও সব ডিসাইড করে রাখে কে কবে আসবে, আগে আসবে পরে আসবে, মানে সবার একটা দিন থাকে। সো অত চিন্তা ভাবনা করে লাভ নেই। এখন আমি জম্পেস করে ডিনার করবো, দেন আমার সকালে লাস্ট সাড়ে নটা অবধি খাওয়ার টাইম, তারপরে আমি আর খেতে পারবো না, আর জলও খেতে পারবো না কালকে সকাল দশটার পরে, because কালকে আমার চারটা সাড়ে চারটায় ওটি হচ্ছে, ওটি হবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, I hope ব্লগটা ভালো লাগবে। কতদূর আমি কন্টিনিউ করছি কি, তারপরে কে করছে কি করছে, এরকম কথা কতক্ষণ বলতে পারছি জানি না কিছুই।
I hope ব্লগটা ভালো লাগবে, সো এনজয়। তো রাত এখন সাড়ে এগারোটা বাজে, আমি ভাবলাম আবার কবে বিগ বস দেখতে পাবো না পাবো, তো চলো আজকে বিগ বসটা এনজয় করে নিই। সো বিগ বস দেখে দেন ঘুমোতে যাবো। আমাদের খাওয়া দাওয়া হলো,
হ্যালো, খাওয়া দাওয়া হলো।
আর আমরা আজকে হচ্ছি মানে কি কি বলবো, আজকে আমরা সিঙ্গেল সিঙ্গেল, কালকে আমরা
কালকে সিঙ্গেল না, কালকে আমরা প্যারেন্টস হয়ে যাব,
কি বলে জানো, প্যারেন্টস হওয়ার আগেরটাকে কি বলে, আফটার, না না
সিবলিং। হুম হুম হুম
ওটা তো ভাই বোনদেরকে ওই তো, মানে আজকে আমরা আফটার না বিফোর, আফটার প্যারেন্টস, কালকে আমরা প্যারেন্টস হয়ে যাবো।
হ্যাঁ হুম হ্যাঁ।
আজকে আমাদের তোমাদের জানি,
তো কালকে তোমার দিদি সকাল সকালেই আমরা বেরিয়ে যাব। তোমাদের দিদি আহ, ভর্তি হবে আইএলএস এ।
হ্যাঁ
তো আইএলএস এই আমাদের প্ল্যানিং করা হয়েছে প্রথম থেকে, ঠিক আছে।
আজকে হচ্ছে আমরা প্যারেন্টস হওয়ার মানে আগের দিন রাত, কালকে থেকে একটা
হুম, নতুন অধ্যায় জীবনের।
হ্যাঁ ট্যা থাকবে একটা আমাদের মধ্যে।
হ্যাঁ, দেখা যাক, একটু টেনশনও আছে প্লাস এক্সাইটমেন্টও আছে, দুটো মিলেই কাজ করছে।
তো খুব বেশি একটু নার্ভাস, বাট হ্যাঁ একটু বেশি নার্ভাস আমার থেকে,
না না, নার্ভাস না। হুম, হুম,
হ্যাঁ একটু বেশি। তো ঠিক আছে, যা হবে ভালো হবে।
ভালো হবে। সকালে এখন ঘুমিয়ে পড়ি, সকালে উঠে আবার যেতে যেতে ব্লগ করব।
হ্যাঁ কারণ আমাদেরকে তাড়াতাড়ি টাইমে খেতে হবে, তার টাইমে যেতে হবে, দেন কালকে মানে একদম লং শিডিউল।
হ্যাঁ
তো চলো এখন আমরা ঘুমিয়ে যাই।
হ্যাঁ, ঠিক আছে।
গুড মর্নিং গাইস, তো ফাইনালি বিগ ডে আজকে, যার জন্য এতদিন ধরে অপেক্ষা করছি তার আসার দিন। তো টেনশানে বলো আরও অনেক কিছুর জন্যই, কিছুতেই চারটে থেকে আমার ঘুম আসলো না। চারটেতে ঘুম ভেঙেছে, এতক্ষণ আমি জেগে থাকলাম, এখন সাড়ে ছটা বাজে, আর পারলাম না। দেখলাম সূর্য উঠেছে, আমি উঠে গেছি। ওই চাটা খাই, এদিকে আমার সাড়ে নটার মধ্যে খাওয়ার টাইম, যেহেতু সাড়ে চারটেতে ওটি হবে, তো ওই জন্য আমাকে আর না দেখলাম মাও উঠে গেল, মা ফ্রেশ হচ্ছে, মা বেরোলে আমি যাবো ফ্রেশ হতে। দেন একটু চাটা খাই, তারপর সাড়ে নটার আগে আমাকে প্রপার খাবার খেয়ে নিতে হবে। আর দশটা অবধি জল খেতে পাবো, তারপর জলও খেতে পারবো না। একটু দু তিন বোতল জল খাই আমি, মানে দু বোতল অন্তত খাই, নয়তো একটু প্রবলেম হয় জল না খেলে এখন। তো চলো দেখো, দেখতে থাকো। আর মারাও I think ট্রেনে উঠবে, বেরিয়ে গেছে। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে যাই। হ্যাঁ, So yes, আজকে ও আমাদের মধ্যে আসতে চলেছে। ভীষণ একটা স্পেশাল দিন আজকে আমাদের জন্য। আর আমি আজকের দিনটাতেও ফুল অন এনার্জিতে আছি, যেরম এই পুরো আট ন মাসটা কাটিয়েছি আমি, ঠিক সেরকম এনার্জিতেই আছি পুরো। এখন রান্না বসাচ্ছি আমি রান্নাঘরে, তো আর ভগবানের কাছে প্রে করছি যাতে আমি এরকমভাবেই আগামী দিনগুলোতেও স্ট্রং থাকি, আর যাকে এই পৃথিবীতে আনছি সেও যাতে আমার মতো এতটাই স্ট্রং হয়।
মায়ের ঠাকুর তুলতে তুলতে আমি কয়েকটা কাজ করলাম। এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখানে ডালও সেদ্ধ হয়ে গেছে, মটর ডাল করলাম, মটর ডালে যাবে হচ্ছে লাউ। আর এখানে হচ্ছে শিম আলু কাটলাম, ভীষণ খাওয়ার ইচ্ছা করছিল শিম আলু ভাজা, আবার এই ভাজা ভুজি কবে খাবো জানি না, তো খেয়ে নিবো একটু আজকে সর্ষে ফোড়ন দিয়ে। আর হবে আলুর দম, আর হবে বাঁধাকপির তরকারি। ওই যে বাঁধাকপি মা এসে কাটবে, বাঁধাকপিটা আমি ঝিরঝিরি কাটতে পারি না। বাঁধাকপির তরকারি হবে মটরশুঁটি দিয়ে, মটরশুঁটি আলু টমেটো দিয়ে বেশ সুন্দর করে। তো এই হচ্ছে আজকের মেনু। একবারে বেশি করে রান্না করে রেখে দিচ্ছি যাতে রাত্রেবেলা ওরা ওখান থেকে এসে টেসে মানে বাবা মারা সবাই, আমার বাবা মা ওর বাবা মা সবাই খেয়ে দিয়ে শুয়ে যেতে পারে, সবাই টায়ার্ড থাকবে রাতে। তো চলো এবার আমি একটু চা করি, দেন চা খেয়ে যাই সানে।
এবারে আজকে চা খেয়ে স্নানে যাবো, কারণ স্নান করে একটু কাজ আছে পুজোর কাছে, মানে আমি পুজো টুজো দিই না, কিন্তু একটু মানে এটা ওটা বজরংবলী একটু করি, গীতা টিতা, তো ওগুলো কমপ্লিট করে দেবো করে আজকে। আর দেন নটা সময় খেতে বসবো, সাড়ে নটার মধ্যে খাওয়া হয়ে যাবে। তো চলো একবারে স্নান টান করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। তো এখন বাজে হচ্ছে এগারোটা, মাঝখানে অনেকগুলো টাইম চলে গেছে আর কি, দু তিন ঘন্টা মতো। রান্না অল্প আমি করেছিলাম, ডাল আর শিম আলু ভাজাটা, ভাতটা করেছিলাম। তারপরে মা হচ্ছে করলো বাঁধাকপির তরকারি মটরশুঁটি টুটি দিয়ে, যেটা খুব ভালো হয়েছে খেতে। আর মটরশুঁটি টমেটো টমেটো ধনেপাতা দিয়ে আলুর দম, তো খুব ভালো করে খেলাম। আমার বলেছিলাম তো তোমাদের সাড়ে নটাতে টাইম ছিল লাস্ট খাবার, তো খেয়ে নিয়েছি। তা ঠাকুরের কাছটা একটু পরিষ্কার করলাম, কারণ এরপরে তো আর পুজো করা যাবে না কয়েকদিন, পরিষ্কার করে রাখলাম। মা এখন পুজোটা দিয়ে নেবে, আমি তো পুজো দিই না এখন। তো ঠিক মারাও আসছে, হ্যাঁ চলে এসছে অনেকটাই। তো দুটোতে I think নামবে কলকাতা স্টেশনে। বাকি আমি একটু ফ্রেশ হয়ে স্নান টানও করলাম, তারপরে ভাত ফাত খেয়ে একটু বাড়ির টুকটাক গোছানো ছিল, সব তো আমার হাতের জিনিস না, তো শাশুমাকে সব দেখিয়ে দিতে হচ্ছে, এটা এখানে এটা এখানে, বোনকে ফোন করে বলতে হচ্ছে এটা এখানে আছে এটা ওখানে আছে, মানে দিমাগ খাটাতে হচ্ছে পুরো দমে। আর বাকি না এই আইএসটিটা খুলে দিব, মানে গোল্ডের কিছু তো রাখতে দেবে না, আমি গোল্ডের কিছুই পরি না, খালি এই আইএসটিটাই পরি। তো খুলতে পারলাম না, শাখাটা খুলছে না, খুলতে গিয়ে কেটেও গেছে হাতটা। তো এখন তেল দিয়ে একবার ট্রাই করবো, যদি না হয় তো দেখবো ওরা কি করে নার্সিংহোমে। তো চলো নখ ফোকও কাটলাম, ফ্রেশ হলাম বেশ ভালো করে। তো এবার হচ্ছে আমি প্যাক করি, এখানে একটা একটা করে জিনিস গুছিয়ে গুছিয়ে রাখছি, কিছুই নিতে হবে না, সব দেবে ওখান থেকেই। বাট টুকটাক মানে ফোনের চার্জার, একটা বোরোলিন নিলাম, ঠোঁটটা এখন খুব ফাটে, তো টুকটাক এগুলো জিনিস তো নিতেই হবে। থাইরয়েডের ওষুধ যেটা মিস করা একদমই চলবে না। তো চলো, আরেকজন ভয়ে ভয়ে এদিক ওদিক এদিক ওদিক করছে, আমার সামনে থাকছে না, একবার ছাদে যাচ্ছে একবার নিচে যাচ্ছে, ভীষণ নার্ভাস, আমাকেই ওকে সাহস দিতে হচ্ছে। তো আসুকও দেখাচ্ছি। আর সব ঠিক আছে, সব নর্মাল আছে, সব ভালো হবে, এটা বিশ্বাস আছে। তো চলো রেডি হওয়া যাক, বারোটার মধ্যে যেতে হবে, কারণ অ্যাডমিশনের কিছু প্রসেস আছে সেগুলো করতে হবে। দেন দুটোতে I think ওরা আমাকে নিয়ে নেবে, দেন দু ঘন্টা তো ওটির জন্য রেডি করতে লাগবে আমাকে। তো সব শেয়ার করবো, আগে আগে দেখতে থাকো। চলো এখন আমি প্যাকিং ট্যাকিং করে নিই। এখানে ব্যাগ গোছাতে গোছাতে একটু উল্টে গেছি, আরেকজন আজকে যা শুরু করেছে না ভিতরে তেহেলকা, বুঝে গেছে ভোর চারটে থেকেই, চারটে থেকে অনবরত ছটপট করছে, মানে আজকে যে বেরোবে ও বুঝে গেছে। ওই জন্য আমি একটু রিল্যাক্স হতে পারছি না তখন থেকে, তাই একটু শুলাম। আরেকজন এসছে দেখাচ্ছি, আরেকজন নার্ভাসে পুরো লাল পিলা হয়ে গেছে, আসছে।
जैसे कि दिल की धड़कन बने हो तुमको मेरी
উঠবি পাপা,
হ্যাঁ।
উঠবি পাপা।
হাই।